চেনা চোখে অচেনা তুমি পার্ট ১৫। লুনা ভেবেছিল আজই হয়তো তার শেষ দিন। কাশতে কাশতে লুনার গলার রগ ছিঁড়ে যাওয়ার উপক্রম। সে সবে পাত্তা না দিয়ে আরিফ শীষ বাজিয়ে সেখান থেকে চলে গেল। লুনা আরিফের চলে যাওয়ার পানে ঝলসানো দৃষ্টিতে চেয়ে থাকে। লুনার এমন ঝলসানো দৃষ্টিতে তেলাপোকা ভয় পাবে না, সেখানে আরিফ খান কিভাবে পাবেন? তার একটা প্রেস্টিজ আছে না? আরিফ ক্লাসে প্রবেশ করতেই সকল স্টুডেন্ট দাঁড়িয়ে সকালের শুভেচ্ছা জানালো। Good morning sir. Good morning students. Sit down. আরিফের এখন ক্লাস টাইমও নয়, তবুও তাকে এখন ক্লাসে দেখে প্রতিটা স্টুডেন্টই অবাক হলো। আরিফ এখন ম্যাথামেটিক্স ক্লাস নিবে। প্রতিটা স্টুডেন্ট একটা কথাই ভাবছে, আরিফকে কেন এই ইউনিভার্সিটিতে প্রফেসর হিসেবে রাখা হয়েছে? তিনি তো কোনো ক্লাসে ঠিকমতো নেন না। নিজের যেদিন ক্লাস নিতে মন চায় সেদিন ক্লাস নেয়, আবার নিজের যে সাবজেক্টের উপর ক্লাস নিতে মন চায় সেই সাবজেক্টের উপর ক্লাস নেয়। কখনো ম্যাথ বা ইংলিশ, মাঝে মাঝে তো বাংলা ক্লাসও নেন। তাকে কেন শুধু শুধু টাকা দিয়ে রাখা হয়েছে? তবু আরিফ তাদের প্রিয় টিচারদের তালিকায় একজন, কারণ আরিফ ক্লাসে আসলে সেদিন ক্লাস করতে হয় না। এছাড়াও আরিফ বাস্কেটবল প্লেয়ার, এমনটি আরিফ মাঝে মাঝে স্টুডেন্টদের ট্রিটও দেয়। এমনকি সে একবার স্টুডেন্টদের নিয়ে ৭ দিনের ট্যুরে নিয়ে গিয়েছিল। এসব কারণেই আরিফ তাদের প্রিয় টিচারদের তালিকায় একজন। আরিফ ম্যাথ করাচ্ছে। 1 + 2 = 4, 5 + 5 = 12, 10 + 10 = 23। আরিফের এই গুরুত্বপূর্ণ ক্লাসে সবাই মনোযোগী থাকলেও একজন অমনোযোগী। নিজের ব্রেঞ্চে থুতনি ঠেকিয়ে সে কলম দিয়ে কিছু আঁকছে। আরিফ নিজের গুরুত্বপূর্ণ ক্লাসে কাউকে অমনোযোগী দেখতে চাচ্ছে না, তাই নিজের হাতে থাকা চকটি ছুঁড়ে দেয় সেই অমনোযোগী স্টুডেন্টের দিকে। ও চেঁচিয়ে উঠে বলে, Mrs Arif, stand up. আরিফের এমন কথায় সকল স্টুডেন্ট ভূত দেখার মতো চমকে ওঠে। সকলের চোখ বড় বড় করে তাকায় মায়ার দিকে। মায়া ধূপ করে উঠে দাঁড়ায়। সকলে সন্দেহ করেছিল আরিফ ও মায়ার ভিতর কিছু আছে। আজ আরিফ নিজেই তাদের সন্দেহ দূর করে দিল। সকলে মায়ার দিকে এভাবে তাকিয়ে আছে, এতে মায়া লজ্জায় মাথা নিচু করে আছে। আরিফ, আমি ক্লাসে অমনোযোগী স্টুডেন্ট পছন্দ করি না। বলো, 1 4 26, 889 যোগ 17 39, 4577 মাইনাস 19 37 69 কত হয়? এই অঙ্কের সমাধান হয়তো মায়াকে ক্যালকুলেটারে করতে দিলেও পারত না, সেখানে তো মায়াকে মুখে মুখে হিসাব করতে হবে। মায়া বাচ্চাদের মতো করে বলে, আপনি বোর্ডে শিখাচ্ছেন এত ছোট অঙ্ক আর আমাকে ধরছেন ইয়া বিশাল অঙ্ক, এটা কেমন হলো? Speak in English, we don't understand Bengali. আপনি তো বাংলায় কথা বলছেন, তাহলে আমি বাংলা বললে বুঝতে পারছেন কিভাবে? আরিফ রেগে গিয়ে বলে, Speak in English. এতগুলো স্টুডেন্টের সামনে আর ঝাড়ি খেতে চাইল না মায়া, নিজের ভাঙাচোরা ইংলিশ বলতে আরম্ভ করল।
I am told you your Bangla I understand, but my Bangla you don't understand. Why? It's not fair to you, to me. এখানে কেউ ভুল ধরতে এসো না যে ইংলিশ ভুল হয়েছে, এখানে ভুলভালই লেখা হয়েছে। মায়া এমন ভাঙাজোড়া ইংলিশে পুরো ক্লাস অট্টহাসিতে ফেটে পড়ে। আরিফ তাদের ধমকায়, "Be quiet." এরপর মায়ের উদ্দেশ্যে বলে, "Tell me who invented mathematics?" বল, কে গণিত আবিষ্কার করেছেন? গণিত যখন আবিষ্কার হয়েছিল, আমি তখন পৃথিবীতে দূরের কথা, মহাবিশ্বের আশেপাশের এলাকাও ছিলাম না। জন্ম নেওয়ার টোকেনও কাটেনি তখনও, ভিসা প্রসেসিংও চলছিল না তখন। পৃথিবীর সাথে আমার কোনো কানেকশন ছিল না, তাই গণিত কি আবিষ্কার করেছে আমি বলতে পারবো না, বলে মায়া। আরিফ টিচার টেবিলের ওপর থেকে চিকুন লাঠিটা নিজের হাতে নিয়ে বলে, "Speak in English." মায়া কিছুক্ষণ মাথা চুলকে বলে, "When math আবিষ্কার হইছিলিং, মি not in পৃথিবী, ইভেন মি not in মহাবিশ্বের পাশের গলি। মাই জন্ম টোকেন not কাটা হইছিলিং। মাই পৃথিবী ভিসা প্রসেসিং অলসো ইন রাস্তা। মি উইথ পৃথিবী কানেকশন ওয়াজ ফুললি ছিলে না। সো হু ম্যাথ আবিষ্কার I know বলতে পারিং। মায়ার ইংলিশে আবারও সবাই হাসাহাসি শুরু হয়ে গেল ক্লাসরুমে। আরিফ মায়ের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে থাকলেও বেচারা মনে মনে হাসি পাচ্ছে খুব, কিন্তু স্টুডেন্টদের সামনে তা প্রকাশ করতে পারছে না। আরিফ, ক্লাসের বাইরে কান ধরে এক পায়ে দাঁড়িয়ে থাকো, যাও। মায়া ইনিয়ে বিনিয়ে বলে, "Sorry sir." "Get out sir, please." আকুতির স্বরে বলে মায়া, "I said get out." মায়ার কথা কিছু হচ্ছে না, তাই মায়া চুপচাপ বেরিয়ে আসলো ক্লাসরুম থেকে। ক্লাসরুমের দরজার সামনে কান ধরে এক পা উঁচু করে গোমরা মুখে দাঁড়িয়ে থাকলো। পুরো ক্লাস তার দিকে তাকিয়ে মিটমিট করে হাসছে। সাথে করিডোরে যেসব স্টুডেন্ট যাচ্ছে তারাও মায়াকে দেখে হাসছে। মায়া মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। এতে মায়ার খোলা চুলগুলো মায়া মুখ ঢেকে রেখেছে। চুলের আড়ালে তার চেহারা দেখা যাচ্ছে না। আরিফ তা লক্ষ্য করে সামনের ব্রেঞ্চে বসে থাকা একটি মেয়ে স্টুডেন্টের মাথার কাকড়া খুলে নিয়ে যায় মায়ার কাছে। মায়ার সামনে দাঁড়িয়ে বলে, "Raise your head." মায়া মাথা উঠিয়ে আরিফের দিকে তাকালে মায়ার চুলগুলো দুপাশে ভাগ হয়ে মুখের সামনে থেকে সরে যায়। আরিফ মায়ের চুলগুলো গুছিয়ে খোপা করে তার হাতে থাকা ক্লিপটি লাগিয়ে দেয় মায়ের খোপায়। এই মুহূর্তটুকু মায়া তাকিয়ে থাকে আরিফের দিকে। ক্লাসের স্টুডেন্টরা একে অন্যের সাথে গসিপ করতে থাকে। কিছু মেয়ে কিউট করে বলে, "ওহ, বোকে কাপল।" পড়ন্ত বিকেল, আমেরিকার হাওয়ায় আজকে ঠান্ডাটা বেশি। শীত তার সম্পূর্ণরূপে ফিরছে আমেরিকায়। আবার স্নোফল হতে পারে। স্টুডেন্টদের শরীরে ভারী পোশাক দেখা যাচ্ছে। আজকে স্নোফল হতে পারে। মায়া ভার্সিটি গেটে দাঁড়িয়ে আছে, সাথে ইথান। আরিফ গাড়ি আনতে গিয়েছে। ইথান মায়াকে সেই তখন থেকে একই প্রশ্ন করে যাচ্ছে, সত্যি কি মায়া আর আরিফ হাজব্যান্ড ওয়াইফ? মায়া উত্তরে হ্যাঁ বললেও ইথান তা বিশ্বাস করছে না। মায়াকে বারবার একই প্রশ্ন করছে। বেচারা লাভ স্টোরি শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেল।
ইথানের একই প্রশ্ন শুনতে শুনতে মায়ার কানে পোকা ধরে গেছে। মায়া ব্যাগ থেকে নিজের হেডফোন বের করে বাংলা গান লাগিয়ে কানে হেডফোন গুজল। গান, গরম লাগে আমার দুপুরে, শিহরিত আমি তোমার নুপুরে, ঝাঁপ দিব আমি প্রেমের পুকুরে, কিন্তু ঢুকব না। মায়া চোখ বন্ধ করে শীতের ভিতর গরমের ভাইব নিচ্ছে। এর মাঝে কেউ তার হেডফোন খুলে ফেলল কান থেকে। মায়া ভেবেছিল ইথান, কিন্তু চোখ খুলে দেখে লুনা। আজকে লুনাকে ক্লাসে না দেখে মায়া ভেবেছিল এই তার ছিঁড়া পাগল হয়তো আজকে আসেনি, কিন্তু এসেছে। এখন মায়ার পায়ে পাড়া দিয়ে ঝগড়া করবে। লুনার সাথে আবার তার চেলাপেলাও আছে। লুনা মায়ার বরাবর দাঁড়িয়ে দুহাত ভাঁজ করে গুজে মায়াকে প্রশ্ন করে, তুই তাইলে আরিফ স্যারের ওয়াইফ? লুনার মুখে বাংলা শুনে অবাক হয় মায়া। লুনার প্রত্যুত্তরে মায়া নির্ধারায় বলে, হ্যাঁ। এখন যত সবাই জেনে গিয়েছে সেখানে লুনার কাছে লুকানোর কিছু নেই, তাই মায়া আর লুকানোর চেষ্টা করল না। মায়া হ্যাঁ বলতেই ক্ষিপ্ত চল লুনা। সকলের সামনে মায়ের চুলের মুঠি ধরল লুনা। মায়া ব্যথায় কাতরে উঠল। কোনো স্টুডেন্ট লুনার ভয়ে মায়াকে ছাড়াতে আসলো না। ইথান লুনার কাছ থেকে মায়াকে ছাড়াতে যাবে, তার আগেই মায়া লুনার চুলের মুঠি ধরে ঘোরান দেয়। এতে লুনার চুলগুলো পেঁচিয়ে যায় মায়ার হাতের সাথে। চুলের টানের ব্যথা সামালতে না পেরে মায়া চুল ছেড়ে দেয়। লুনা মায়ার চুল ছেড়ে দিতেই মায়া চুল ঝাড়ে দিয়ে দাঁড়ায়। লুনার চুল তখনও মায়ার হাতের মুঠোয়। মায়া লুনার চুল আরও শক্ত করে চেপে ধরে। লুনা ব্যথায় চিৎকার দিয়ে ওঠে, আও! মায়া এক হাত দিয়ে নিজের মুখ থেকে চুল সরাতে সরাতে বলে, বাংলা যেহেতু পারিস, কষ্ট করে আর ইংলিশ বলবো না। তুই বাঁচতে চাইলে আমার থেকে দূরে থাক। আমাকে কোনো সরল সোজা বলদ মেয়ে ভেবিস না, তাই ভালো মতো বলছি, আমার থেকে দূরে থাক, বলে লুনার চুল ছেড়ে দেয়। এতগুলো মানুষের সামনে এভাবে অপমান হয়ে লুনা আরও ক্ষিপ্ত হয়। You bitch! Luna মায়াকে গালি দিয়ে এগিয়ে আসে মায়াকে মারতে। লুনা মায়াকে থাপ্পড় দিতে উদ্যোগ নিলে মায়া চোখের পলকে লুনার হাত ধরে লুনার হাতে মোচড় দেয়। লুনার হাত বাঁকা করে ধরে রেখে মায়া থাস থাস করে বেশ কয়েকটা থাপ্পড় বসিয়ে দেয় লুনার গালে। লুনার ফর্সা গাল লাল বর্ণ ধারণ করেছে। লুনাকে বাঁচাতে মিয়া মায়াকে আক্রমণ করতে চাইলে মায়া ইথানের কাছে থাকা একটি হার্ড কভার নভেল বুক ছুঁড়ে মারে মিয়ার দিকে, যেটা ঠিক মিয়ার মুখে গিয়ে লাগে। মায়া ইথানের কাছ থেকে অন্য নভেল বুক নিয়ে লুনার মাথায় মারতে থাকে, তবে বেশি শক্তি প্রয়োগ করে না, হালকা ব্যথা পাবে এতটুকু জোর দিয়ে তাকে মারছে তাকে। মায়া অনবরত বুক দিয়ে লুনার মাথায় আঘাত করছে আর বলছে, তুই কুত্তা, তোর 14 গোষ্ঠী কুত্তা, আবার আমাকে কুত্তা বলিস, ল্যাংচাউলা কুথাকার। মায়া দেখতে পায় আরিফ গাড়ি নিয়ে আসছে। লুনাকে ছেড়ে দেয় মায়া। লুনার নাক ফেটে রক্ত বের হয়ে মুখে মাখামাখি অবস্থা। লুনাকে ছেড়ে দিতেই লুনার চামচাগুলো লুনাকে সেখান থেকে নিয়ে যায়। মায়ের এসব কর্মকাণ্ড অনেক স্টুডেন্ট তাদের নিজের ফোনে ধারণ করেছে। ইথান মায়ের দিকে হাঁ করে তাকিয়ে রয়েছে। মায়ের এই রূপ দেখে তার বিশাল ঝটকা লেগেছে। মায়া ইথানকে একবেলা শান্তশিষ্ট ভদ্রমেয়ে মনে করেছিল, কিন্তু আজকে মায়ের এই রূপ দেখে বাকুরুদ্ধ হয়ে যায় ইথান। ইথান মায়ার দিকে তখনও হাঁ করে তাকিয়ে আছে। মায়া নিজে ব্যাগটা ইথানের কাছে দিয়ে চুস করে উঠে পড়ল গাড়ির ব্যাকসিটে।